নমস্কার, আজকে আমরা কন্যা রাশির জীবন কাহানি নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কন্যা রাশির জীবনের সম্ভাব্য কিছু ঘটনা। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে এবং এই অনুষ্ঠানটিকে দেখে আপনি জেনে নিন বা আপনি মিলিয়ে নিন আপনার জীবনের সম্ভাব্য কিছু ঘটনাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং আরেকটি বিশেষ ঘোষণা, আমি সামনেই একটি Tantrattips বলে চ্যানেল তৈরি করেছি আপনাদের জন্য। কারণ এই চ্যানেলটির মধ্যে আমি কিছু ঘরোয়া উপায়, ঘরোয়া টোটকা, তন্ত্রের কিছু গুরুত্বপূর্ণ টিপস, গুরুত্বপূর্ণ ঘরোয়া উপায় এবং লাল কিতাবের কিছু কার্যকরী টিপস কে নিয়ে আলোচনা করব। এবং আমার মূল উদ্দেশ্য, আপনি যে রাশিরই মানুষ হোক না কেন, আপনার সমস্যা থেকে আপনি যেন বেরিয়ে আসতে পারেন। এই অনুষ্ঠানগুলোকে দেখে আমার দৃঢ় বিশ্বাস আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেটা আবার ঘরে কিছু উপায় টোটকা করে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই অবশ্যই আজকেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে আসি আমরা মূল আলোচনায়। কন্যা রাশি, কন্যা রাশি জীবনের সম্ভাব্য কিছু ঘটনা। কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি। একটি সরল মানুষ, একটি সাদাসিধে মানুষ, একটি বুদ্ধিমান মানুষ এবং একটি এডুকেটেড মানুষ, এবং তার সঙ্গে সঙ্গে একটি সবাইকে নিয়ে চলার একটা মেন্টালিটি এই মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা হয়তো যে পরিমাণে বুদ্ধিমান সেই পরিমাণে এরা কিন্তু জীবনে দাঁড়াতে পারে না। এদের বুদ্ধি প্রচুর, কিন্তু এদের বুদ্ধি শুনে অন্যরা কিন্তু ভালো ডেভেলপ করে নেয়, কিন্তু এরা কোথাও আটকে যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রতিবাদী, তবে শান্ত মাথায় এরা প্রতিবাদ করতে পছন্দ করে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি নিজের জীবনে কম প্রয়োগ করে, বারবার কিন্তু লোককে বুদ্ধি দিয়ে দেয়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সবাইকে নিয়ে মিলেমিশে চলার চেষ্টা করে এবং চায় আমার দুটো পরামর্শে যদি আমার বন্ধুটা ডেভেলপ করতে পারে তাহলে ক্ষতিটা কি। এরকম ভালো মাইন্ড একমাত্র কন্যা রাশির মধ্যেই দেখতে পাওয়া যায়। কিন্তু বারংবার এই রাশি কিছু সমস্যার মধ্যে পড়ে যায়, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব, এগোচ্ছি। কন্যা রাশির মানুষদের কথাবার্তা খুবই সুন্দর, খুব শান্ত এবং এরা কিন্তু যতটা পারে যুক্তির সাথে স্পষ্ট ভাষায় সরলভাবে কথা বলার চেষ্টা করে। কথার মধ্যে কিন্তু খুব একটা ঘোরপ্যাচ এরা রাখে না এবং যেটা পরিষ্কার কথা সেটাই কিন্তু মুখের উপরে বলে দেওয়ার চেষ্টা করে। এতে সামনের লোকের খারাপ লাগলে পরও এরা কিছু মনে করে না।
কন্যা রাশির মানুষরা প্রচুর অর্থ উপার্জন করার চেষ্টায় থাকে, কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে গেলে কিছু না কিছু বাধা পড়ে এদের। অর্থ তো এরা উপার্জন করেই নেবে, সেই যোগ্যতা এদের তৈরি হয়ে যায়, কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে কিছু না কিছু বাধার সম্মুখীন এরা অনেক সময় হয়। বেশিরভাগ কন্যা রাশির মানুষ কোনো মহিলার জন্য এদের কিছু অর্থ খরচা হয়ে যেতে পারে, আবার কোনো মহিলার দ্বারা এরা প্রচুর হেল্প পেতে পারে। দুটোর মধ্যে যে কোনো একটা হবে। কোনো মহিলার জন্য এদের প্রচুর অর্থ খরচা হয়ে যেতে পারে, আবার কোনো মহিলার দ্বারা এরা প্রচুর হেল্প পাবে, এরকম ব্যাপারটাও কিন্তু দেখতে পাওয়া যায় অনেক সময়। দুটোর মধ্যে যে কোনো একটা হবে। কন্যা রাশির মানুষরা অতটা পরিবারকে কিন্তু মানে না, বা পরিবারকে সম্পর্ক রাখে ঠিক আছে, কিন্তু পরিবারের সঙ্গে ওই যে একদম একদম গায়ে গায়ে একদম পরিবারের সঙ্গে চলছে এরকম ব্যাপারটা নয়। এরা মনে করে পরিবার আছে ঠিক আছে, আমি ওই ভালো আছি কি না, হ্যাঁ ভালো আছি এইটুখানি বললাম ঠিক আছে, এবার এরপরে আমি আর পারবো না, এরকম একটা মাইন্ড কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা যতবার মনে করে সেভিংস করব, সেভিংস এটা কিছুটা করতে পারে, কিন্তু যতটা পরিমাণে ভেবেছিল ততটা পরিমাণে কিন্তু পারে না। কন্যা রাশির মানুষ যারা হয় তারা প্রচন্ড শৌখিন, এদের খরচা প্রচুর এবং ব্র্যান্ডেড জিনিস, একটু ভালো জিনিস এরা কিন্তু একটু অনেক সময় পছন্দ করে, যার জন্য খরচাটাও একটু বেশি হয়ে যায়। এরা যদিও বা অনেক বুদ্ধিমান হয়, কিন্তু কম বয়সে এরা বুদ্ধিটাকে প্রয়োগ করে একটি বিশেষ জায়গায় চলে যাওয়া এটা খুব কম দেখতে পাওয়া যায়। যখন মোটামুটি এদের আঠাশ বছর পার হয় তখন যেন এদের বুদ্ধিটা খোলে আস্তে আস্তে করে। তারপরে এরা আফসোস নিজেই করে যে আমার মধ্যে এত বুদ্ধি ছিল, আমি এগুলো কেন কাজে লাগাইনি, এরকম কিন্তু মাইন্ড এরা করে কোনো কোনো সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ভাই বোন প্রিয়, আবার ভাই বোনদের সাথেই এদের কিন্তু মাঝে মধ্যে অভিমান বা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়। এদের ভাই বোন যারা আছে তারাও কিন্তু ভালো উন্নতি করতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা কিন্তু মাঝে মধ্যে একটু অলসতা প্রিয়, মাঝে মধ্যে এদের মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে গেলে ভেতরে ভেতরে রাগ জেদ ক্রিয়েট হয়ে যায়। মাথা গরম করে এরা কিন্তু কাউকে উল্টোপাল্টা কথা বলে না, খুব কম বলে, কিন্তু ওই রাগ জেদ দেখায়। হয়তো টাইমের খাবার টাইমে খেলো না, মানে নিজেকেই কষ্ট দেয় রাগ জেদ করে। কন্যা রাশির মানুষ যারা আছে তারা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে রক্ত সংক্রান্ত কোনো সমস্যা থেকে অন্য কোনো রোগ ক্রিয়েট হয়ে যায়, এরকম ব্যাপার অনেক সময় দেখতে পাওয়া গেছে। বারংবার বা একের অধিক দুর্ঘটনার শিকারও কিন্তু এরা হতে পারে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা পরিবার প্রেমী, এবং দেখা যায় ছোটবেলায় যেই ঘরে এরা জন্মগ্রহণ করেছিল সেই ঘরটা হয়তো আছে, কিন্তু এরা যখন বয়স একটু বাড়ে, আঠাশ তিরিশ বছরের ওপরে হয়ে যায়, তখন কিন্তু এদের সুন্দর বাড়ি হবার যোগ ক্রিয়েট হয়।
অর্থাৎ ঘরটা হয়তো চেঞ্জ করলো না, ওই ঘরটাকেই ভেঙে চুরে হয়তো একটা সুন্দর বাড়ি করলো, এরকম ব্যাপারও অনেক সময় দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা কিন্তু বন্ধু বান্ধব প্রিয় এবং যাকে বন্ধু বলে মানে তাকে বন্ধু বলেই মানবে এবং খুব গলায় গলায় বন্ধু তার থাকে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু টিচিং প্রফেশনের ক্ষেত্রে ভালো এদের সম্মান রয়েছে। বাচ্চা পড়ানো এগুলো কিন্তু পছন্দ করে এবং এরা পারে, যদি করবে বলে মনে করে তাহলে পারবেও। এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যায় যে এরা কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো একটু বেশি বয়সে এদের কিন্তু বাড়ি গাড়ি হবারও যোগ থাকে, এদের নিজস্ব ফ্ল্যাট হবারও কিন্তু যোগ ক্রিয়েট হয়। কন্যা রাশির মানুষ যারা আছে তারা কিন্তু প্রচন্ড এডুকেটেড হয়ে যায় কোনো কোনো সময়, কিন্তু এডুকেশনকে কাজে লাগিয়ে এরা কিন্তু কাজ করতে খুব কম পারে। হয়তো এডুকেশন হয়ে গেল কিন্তু ওই এডুকেশনটাকে কাজে লাগিয়ে কিছু করে না, মানে যেই লাইনে এডুকেশন নিল হয়তো দেখা গেল এরা একটা অন্য লাইন নিয়ে ডেভেলপ করলো, এরকম ব্যাপার দেখতে পাওয়া যায় যে যেই লাইনে পড়াশোনা করলো সেই লাইন দিয়ে উন্নতি করলো না, হয়তো একটা অন্য কিছু দিয়ে উন্নতি করলো অন্য কোনো লাইন থেকে, এরকম অনেক সময় আমি দেখতে পেয়েছি। কন্যা রাশি কিন্তু সব থেকে দুঃখ দুঃখ পায় প্রেমেতে, কারণ প্রেম এরা প্রেমে এরা স্যাটিসফাই হয় না, কিন্তু প্রেম করে কিন্তু প্রেমে স্যাটিসফাই হতে পারে না। প্রেমের মধ্যে বিভিন্ন অভিযোগ এদের রয়েছে। এরা কখনো গলা উঁচিয়ে চিল্লাচিল্লি করে ঝগড়া করে না, এটা করে বৃশ্চিক রাশি, আসছি তখন ওইদিকে, কিন্তু এরা চাপা একটা অভিমান এদের প্রেমিকদের সাথে চলে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কিছু কিছু সময় ধার বাকির মধ্যে জড়িয়ে যায়। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু মানুষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করতে পারে এদেরকে, এবং ক্ষতি করে এদের অনেক জায়গায় সমস্যা নিয়ে আসতে পারে। কমসে কম এদের বিবাহিত জীবনে দেখতে পাওয়া যায় যে কিছু কিছু জায়গায় বিবাহিত জীবন তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কেউ না কেউ ক্ষতি করেছে, এর জন্য সমস্যা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম রিয়েল হয়। বিবাহিত জীবনে এদের হাজবেন্ড বা এদের ওয়াইফ কিন্তু ভালোই হয়, কিন্তু এদের শ্বশুর বাড়ির লোকজনদের সাথে এদের বন্ডিংটা একটু প্রবলেম ক্রিয়েট হয়। কোনো কোনো জায়গায় দেখতে পাওয়া গেছে যে এদের হাজবেন্ড এদেরকে ডমিনেট করছে। কন্যা রাশির মানুষ যারা হয় তাদের শরীরের মধ্যে কিন্তু অপারেশন যোগ ক্রিয়েট হয় অনেক সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা জমি জায়গা সংক্রান্ত বা বাড়ি জমি বাড়ি সংক্রান্ত কোনো আইনি সমস্যার মধ্যে পড়তে পারে। এছাড়াও এদের জীবনে একবার না একবার আইনি সমস্যা চলেই আসে, হয়তো এখনো আসেনি কিন্তু আসতে পারে পরবর্তী সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু লটারি বা একটু হঠাৎ অর্থ প্রাপ্তি করতে, মানে শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত হওয়া, এগুলো অনেক সময় দেখতে পাওয়া গেছে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা প্রচন্ড আধ্যাত্মিক মেন্টালিটির মানুষ হয়ে থাকে। তীর্থ ভ্রমণ করতে এরা ভালোবাসে, পুজো পাঠ করতে ভালোবাসে এবং পুজো পাঠকে বিশ্বাস করে, ঠাকুরকে বিশ্বাস করে এবং এদের প্রতি এদের মধ্যে প্রচন্ড ভক্তি শ্রদ্ধাও রয়েছে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু খুব ইন্টেলিজেন্ট হয় এবং খুব বুদ্ধির সাথে এরা কিন্তু কর্ম করে এবং অনেক সময় সরকারি কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে যায়। এছাড়াও টিচিং লাইন বা টিচিং টিচিং প্রফেশনে এরা কিন্তু ভালো একটা মর্যাদা পায় বা গুরুত্ব পায়। কন্যা রাশির বেশিরভাগ মানুষদেরকেই আমি দেখেছি কোনো IT সেক্টরের সঙ্গে অনেক সময় যুক্ত হয় এরা, অথবা কোনো ব্যাংকিং সেক্টরের সঙ্গে ওরা অনেক সময় যুক্ত হয়ে যায়। এবং কিছু কিছু জায়গায় আমি দেখেছি কন্যা রাশির মানুষরা প্রশাসনিক বিভাগে রয়েছে, এটাও আমি দেখেছি। কন্যা রাশির ক্ষেত্রে সফলতাটা একটু দেরি করে আসে। যেই পরিমাণে এরা অর্থ উপার্জন করবে বলে আশা করে সেই পরিমাণে অর্থ উপার্জন করতে পারে না। কন্যা রাশির যে সমস্ত মানুষরা প্রমোটিং সংক্রান্ত লাইনের মধ্যে থাকে তাদের কিছু না কিছু বাধা চলে আসবেই আসবে। কন্যা রাশির কিছু কিছু মানুষকে আমি দেখেছি তারা প্রমোটিং লাইনের সঙ্গে যুক্ত, ওই ঘর বাড়ি করা হয় লাইনগুলো না, ওরকম লাইনের সঙ্গে যুক্ত। আর যদি কেউ যুক্ত থাকে তাহলে তার ধরে নিন হান্ড্রেড পার্সেন্ট তার জীবনে বাধা আসবেই এই কর্মক্ষেত্রকে নিয়ে, এটা আসবেই, এটা বিধির লিখন। এছাড়াও কন্যা রাশির মানুষরা অনেক সময় সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত হয়, সরকারি টেন্ডার বা সরকারি কন্ট্রাক্টর বা সরকারি কাজের সঙ্গে ডাইরেক্ট কোনো না কোনোভাবে সরকারের সঙ্গে এরা যুক্ত হয়ে যায়। কন্যা রাশির মানুষরা একটু বেশি বয়সে কিন্তু প্রচুর সম্মানের অধিকারী হন, অর্থাৎ প্রচুর সম্মান প্রাপ্তি করতে পারে। কন্যা রাশির বেশ কিছু মানুষকে আমি দেখেছি যে এরা কিন্তু এদের শরীর খারাপকে কেন্দ্র করে বেশ কিছু পয়সা কড়ি খরচা হয়ে যায়, অথবা এদের বাইরে কিছু লোন এমন ক্রিয়েট হয়ে যায় যেই লোন দিতে দিতে হয়তো এদের আসল পয়সাটা খরচা হয়ে গেল, এরকম ব্যাপার হয়ে যায়। কিছু কিছু লোক হঠাৎ এদের ওপর শত্রুতা করে এদের ক্ষতি করতে পারে, এই সম্ভাবনাটাকেও উড়িয়ে দেবেন না। এই বিজ্ঞানের যুগে এই সম্ভাবনাটাকেও উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটা আমি বাস্তবে দেখেছি। কন্যা রাশির বহু মানুষ যেই পরিমাণে সফলতা চায় সেই সফলতাটা পেতে পারে না, কোনো না কোনো কারণে অনেক সময় বাধা হয়ে যায়। এটা বিশেষ করে তিরিশ বছরের পরে মানে ওপরে এই এই জায়গা এটা দেখতে পাওয়া যায়। আসলে বলতে চাইছি কন্যা রাশির মানুষদের কিন্তু তিরিশ বছরের আগের লাইফ, আঠাশ বছরের আগের লাইফ যথেষ্ট ভালো।
কিন্তু আঠাশ বছরের পর থেকে এরা টেনশন, এদের মধ্যে ডিপ্রেশন এবং বিভিন্ন ছোট ছোট ঝুট ঝামেলায় এরা কিন্তু আস্তে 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 করে অনেকটা সমস্যার মধ্যে জড়িয়ে যায়। তবে ঠিকঠাকভাবে যদি এগোতে পারে তাহলে পারে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে নিজস্ব গাড়ি বাড়ি হবার খুব স্ট্রংলি যোগ দেখতে পাওয়া যায়। এবার আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনি বলবেন আমার এই আবঝা আবঝা আলোচনাটা কতটা আপনার জীবনের সঙ্গে মিলল। যদিও বা সম্পূর্ণ মিলবে না, কারণ আমি তো ভগবান নই, কিন্তু তবুও একটা হিসাব করে বলার চেষ্টা করলাম। কতটা মিললো বা কতটা মিললো না অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনার কমেন্টস থেকে আমি কিছু শিখি, কিছু বোঝার চেষ্টা করি। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠানের সাথে আপনার আমার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন এবং Tantrattips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।